শপিং মলে গিয়ে আমার এক্স গার্লফ্রেন্ড নাতাশাকে দেখে বেশ অবাক হয়েছিলাম। এক্স বললে ভুল হবে, আমার কয় নাম্বার এক্স সেটা আন্দাজ করতে পারছি না, হয়তো 17 নম্বর। ওর সাথেও কত লিপকিস করেছি তার হিসাব নাই। অবাক হওয়ার চেয়ে বেশি ভয় পেয়েছিলাম, কারণ পাশে আমার স্ত্রী সাপা দাঁড়িয়ে আছে। 3 বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আমাদের একটা 1.5 বছরের ছেলেও আছে। ও পরিচয় দেওয়া হয়নি। আমি তুরাগ, আজ আমার ওয়াইফকে নিয়ে শপিংয়ে এসেছি। সাপাকে আমি খুব ভালোবাসি, কিন্তু সামনে নাতাশাকে দেখে গলা শুকিয়ে আছে, কারণ ও আমাদের দিকে এগিয়ে আসছে। সাপা, ওইদিকে চলো। আরে কেন, দেখি না। এই শাড়িটা সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। আরে এর চেয়ে সুন্দর শাড়ি তুমি সামনে পাবে, চলো তো। কি বলছো বলো তো? তুমি না এই শাড়িটা দেখে এদিকে এলে? আচ্ছা তোমার কি হয়েছে? এসির মধ্যে থেকেও এত ঘামছো কেন? কিছু না, তুমি চলো এখান থেকে। আরে কি হয়েছে, তোমার কি শরীর খারাপ লাগছে? এসব রাখো, চলো তো। আমি ছাপাকে টেনে আনলাম, কিন্তু শেষ রক্ষা আর হলো না, কারণ পিছন থেকেই নাতাশা আমাকে ডাক দিল। এই দাঁড়াও তো, কে যেন তোমার নাম ধরে রাখছে। আরে কি বলছো, এখানে কে আমাকে নাম ধরে ডাকবে? পিছন থেকে তুরাগ, এই তুরাগ। ছাপা আমাকে টেনে দাঁড়িয়ে গেল। দেখছো, বললাম না তোমাকে কে ডাকছে? আরে ওই দেখো একটা মেয়ে। নাতাশা জোরে জোরে আমাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কথায় আছে অতীত পিছু ছাড়ে না, আজ সেই অতীত আমার সামনে। তুরাগ, ওই শর্ট ড্রেস পরা মেয়েটা কে গো? তোমার কোনো কাজিন তো না? ওদের তো আমি চিনি, আর তোমার তো কোনো মেয়ে বন্ধু নেই, তাহলে ওকে? আমি সাপাকে নিয়ে আবার বেরোতে যাব, তার আগে নাতাশা এসে আমার হাত ধরে বসলো, আর এটা দেখে সাপা আমার হাত ছেড়ে দিল, আমাদের থেকে দূরে গিয়ে দাঁড়ালো। আমি একবার সাপার দিকে তাকাচ্ছি, একবার নাতাশার দিকে। আমি নাতাশার থেকে নিজেকে ছাড়িয়ে নিলাম। কে আপনি? হুট করে এসে হাত ধরেছেন এইভাবে? নাতাশার বিস্ময় আকাশ অব্দি। হা হা হা, আমাকে চিনলে না তো রাগ? এত তাড়াতাড়ি ভুলে গেছো কেন? আগে তো কত বলতে তোমার ঠোঁটের স্বাদ ভোলার মতো নয়, এটা নাকি তোমার কাছে অমৃত। মানলাম যে তুমি আবার বেশি দিন এক জিনিস ব্যবহার করো না, তাই বলে এভাবে ভুলে যাবে? কি বলছেনটাকে আপনি? আমি আপনাকে চিনি না। নাতাশা আমার পেছনে ছাপাকে দেখল। আমি ছাপার দিকে তাকিয়ে মাথা নিচু করলাম। ছাপার চোখে বিস্ময় অবিশ্বাস সব দেখতে পাচ্ছি আজ। ও আচ্ছা, এটা নিশ্চয়ই তোমার বউ, এর জন্য এত নাটক। বাহ, তোমার বউ ভারী মিষ্টি তো। তাহলে সেই কথাই রাখলে? কী সব বাজে কথা বলছেন আপনি? কোন বাজে কথা তুরাগ?
ভার্সিটির সবচেয়ে নামকরা বড় ভাই প্লে বয় তুরাগ হাসানকে আমি এত সহজে ভুলিনি। মানলাম তুমি আমাকে নিয়ে খেলনা ভেবেছিলে, কিন্তু আমি তো তোমাকে নিয়ে সিরিয়াস ছিলাম তুরাগ, যার জন্য নিজের শরীরটাও তোমাকে বিলিয়ে দিতে দ্বিধাবোধ করিনি। আমি কিছু বলতে পারছি না সত্যি, সামনে আসলে এরকম হয়। এদিকে সাপার পুরো দুনিয়া যেন উল্টে যাচ্ছে। নিজের স্বামীকে নিয়ে গর্ব হতো তার, যে এতদিন জানতো তার আগে তার স্বামীর জীবনে আর কোনো মেয়ে ছিল না। আজ সাপার পুরো পৃথিবী উল্টো পাল্টে যাচ্ছে। চোখের পানিও আর ঝরছে না, সব কিছু যেন পাথর হয়ে গেছে। চলবে মাশুল।